করে শুক্লাপক্ষে।
তো এতক্ষণ তো এখানে রিলস বানালাম, ফটো তুললাম, আচ্ছা তাই জন্য আর নিচে যা গেলাম না। তা এই দুই সখীকে দেখো, দুই সখী। Good morning, welcome back to my channel. চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টেশন থেকে শুরু করলাম। তো দেখো আমার সাথে গোপুসোনা আছে, আমি আর গোপুসোনা যাচ্ছি এখন গোপুসোনার মাসির বাড়ি। তো চলো আজকে আমার বোনদের গৃহপ্রবেশ, তো তাই জন্যই সকাল সকাল উঠে সব কিছু করে সেরে ছুটে চলে এসেছি। কিন্তু এখনও ট্রেনের কোনো পাত্তা নেই, ট্রেনের টাইম তো অনেকক্ষণ আগেই পার হয়ে গেছে, কিন্তু ট্রেনের কোনো এখনও খবর হয়নি। তো দেখা যাক কখন আসে। তো চলো যাওয়া যাক, পরে তোমাদের সামনে আসছি আবার। দেখো আমার গোপুসোনা ফুলে পুরো ঢেকে গেছে।
হ্যাঁ, চারটে দিয়েছি।
দিদি পঁচিশটা বলেছে। হ্যাঁ,
এটা গঙ্গা জল দিয়েছো তো? নমো শ্রী বিষ্ণু অদ্যাত্রাদি কৃত ইতৎ অদ্য মাঘ মাসে ভাস্করে শুক্লাপক্ষে পূর্ণিমা তীর্থ সকল মনোগত নারায়ণ সহিত নানা দেবতা আহ্বানায় পূর্বক গোপাল দেবতা সহিত নানা তিনবার নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু বৌদিমা দেখা কৃত ইতৎ বং এতস্মদ্ মাসে ভাস্করে শুক্লাপক্ষে পূর্ণিমা তীর্থ সকল মনোগত পুণ্য কামনায় শ্যামল রায় দেবদাসস্য কাশ্যপ গোত্রস্য প্রিন্স রায়, প্রিন্স তো প্রিন্স রায় দেবদাসস্য কাশ্যপ গোত্রস্য ক্রিয়া রায় দেবী দাসিস্য কাশ্যপ গোত্রস্য তনুশ্রী রায় দেবী দাসিস্য কাশ্যপ গোত্রস্য সকল মনোগত পুণ্য কামনায় সিন্নি নিবেদন পূর্বক ব্রত কথা শ্রবণ করিবেন।
হ্যাঁ, কেয়া রায়, তনুশ্রী রায়।
নারায়ণের পদ করিয়া বন্দন, একে একে বন্দিলাম যত দেবগণ, কলিযুগে সত্য পূজা প্রচার করণ, মর্তে আবির্ভূত হন দেবনারায়ণ।
মুখটা দেখ, মার মুখটা দেখ, আমার মায়ের মুখটা দেখ।
দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, সুখ কবু নাহি পায় দুঃখে দিন যায়। একদিন দ্বিজবর ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বৃক্ষতলে আসি বসে বিষাদিত মনে। নমো বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরণ নম নারায়ণ ওই নমো নম। নম সরোজিনী সন্নিবেষ্টং কিরীটিহারি হিরণ্যময়ী শঙ্খচক্র গদাধর দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কে?
পাঁচটার থেকে একটু একটু করে নিয়েছো?
হুম,
এ পাশেরটা থেকে নাওনি?
হ্যাঁ, এমনি পারবে না।
পারবে না।
দেখি, তুমি তো পরীক্ষা করছো, তোমার পরীক্ষাটা দেখি।
এবার তোর পরীক্ষাটা দেখি বস।
দেখি।
দাও,
ও পারবে, মেয়েরা কিছু পারে না এমন কোনো কাজ নেই,
দাও।
মেয়েরা পারে না কোনো কাজ নেই। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এখন যাচ্ছি হচ্ছে সর্ষে খেতে। সর্ষে খেতে ভিডিও করবো। তো দেখো সবাই অনেক নতুন সদস্য। এটা হচ্ছে আমার দিদির, আমার সরি আমার বোনের ননদের মেয়ে। তো ও অনেক দিন ধরেই বলছে চলো মাসি তোমাদের সাথে একটুখানি রিল বানাবো। তো আমরা চলো রিল বানাবো। এইসব অনেকেই হয়ে গেছে, আরও আসছে। তো চলো যাওয়া যাক ওইখানে সর্ষে খেতে। আমি অনেক এখানে এসেছি কিন্তু সর্ষে খেতে একদিনও আমি ছবি তুলিনি, একদিনও ভিডিও বানাইনি। তো চলো যাওয়া যাক, চলো। আজ বোধহয় আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমি এখানে আসি কিন্তু সর্ষে ক্ষেতের সময় আমি কোনোদিনই আসিনি। মানে এবার যেন একদম মন প্রাণ সব ছুঁয়ে গেছে। এইসব দেখার সৌভাগ্য সত্যি কথা আমাদের ভাগ্যে নেই। তো যাই হোক, আমার বোনের বাড়ির পেছনে, এই যে আমার বোনের বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ গাছে ঢাকা, আর এই যে পেছনে দেখো সর্ষে ক্ষেত, খুব দারুণ দারুণ লাগছে। তো ওই দেখো সব আসছে, সব এখন রিল বানাবে। তো চলো যাওয়া যাক, আমরা কয়েকটা ছবি তুলে নিই, প্লাস রিল বানিয়ে নিই। তো এতক্ষণ তো এখানে রিলস বানালাম, ফটো তুললাম, তো তাও মন ভরছে না, কারণ এত সুন্দর লাগছে জায়গাটা, তো এখান থেকে উঠে যেতে ইচ্ছা করছে না। সত্যি কথা বলতে গেলে এই গ্রামের দৃশ্য একদম চোখ ধাঁধিয়ে যায়, যেটা আমাদের শহরে এইসব নেই, হ্যাঁ একদমই নেই বললে চলে। কিন্তু এখানে আমার বোনের বাড়িতে আমার আসলে একদম মনটা ভরে যায়। তো খুবই সুন্দর লাগছে এখানে। আমি আর এই যে মধুমিতা বসে আছি, দুজনের ফটো তোলা শেষ হচ্ছে না, সবাই তুলে চলে গেছে কিন্তু আমাদের দুজনের শেষ হচ্ছে না। স্বাভাবিক না, আমাদের ওখানে এগুলো পাওয়া যায় না, সেই জন্য আমাদের মনও পড়ছে না।
কোনো কিছুই ভরছে না। তা আমি বলছি, আমার দিক থেকে বোন বলছে আয় ঘরে আয় এবার। তো যাই হোক, এখন চলো যাওয়া যাক ঘরে। আর যাকে বলে সবসময় একই কথা যেটা বলছি, দারুণ লাগে আমার এই গ্রামের একদম চারদিকের এই দৃশ্যটা দেখতে, সবুজে সবুজ একদম দেখো। আর আজকে দেখো আমার বোন সবাইকে একরকম শাড়ি দিয়েছে, দেখো মধুমিতা আমি একই রকম পরেছি, ও ননদদেরও দিয়েছে, সবাই একরকম। বেশ ভালোই লাগছে বলো ড্রেসগুলো, শাড়িগুলো কেমন হয়েছে একটু সবাই জানিও। তো চলো যাওয়া যাক, নাহলে বোন এবার আমাদের বলেছে বাড়ি যা, এবার এত ফটো তুলছি, চলো। তো যাই হোক, আমি এখন খেতে বসে গেছি, সব কিছু সবারই খাওয়া হয়ে গেছে, এখন শুধু আমরা কজন খেতে বসেছি। তো এইদিকে সবার হয়ে গেছে খাওয়া, আমি খাচ্ছি। আর আজকে হয়েছে ফ্রাইড রাইস, আলুদম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো এই যে জুই খাচ্ছে এখানে দেখো, আর এদিকে দেখো, এদিকে আমার ভাইয়ের বউ আর আমার মেয়ে খাচ্ছে। তো চলো খেয়ে নি। কি লাগছে?
Same same.
হুম, same same লাগছে, দুজনেই হলুদ পরেছে। তো আমি শাড়ি ছেড়ে নিয়েছি, কারণ আমি বাড়ি যাবো আবার, বেশি রাত করবো না, যেতে যখন হবে, কেন রিউ মনে হয় না যাবে। তো চলো খেয়ে নি।
আচ্ছা মাসি,
না যাবো একটু পরে, পাঁচটা কথা।
আর থাকো থাকো, আজকে যেতে হবে না, আজকে থাকো না।
না বাবু, আজকে আজকে থাকা যাবে না সোনামণি, আজকে ওই মেশো একা না বাড়িতে, মেশো একটু অসুস্থ তো এই জন্য একা।
কেন? আচ্ছা আচ্ছা, তোমার চোখ নষ্ট হয়ে গেছে।
আর
ভিডিও বানাচ্ছ তুমি, আগে বলবে।
তা কি হয়েছে, ভিডিও কি আসা যায় না? আসলে কি হবে? তো যাই হোক, এখন বিকেল সাড়ে চারটে বাজে, তো আমি ছাদে আসলাম একটু, অনেকক্ষণ ছাদে আসাই হয়নি আজকে, কারণ বোনদের এখানে আসলে ছাদে আমি উঠি। হ্যাঁ, তো বেশ সুন্দর লাগছে। আর আমার কানে সর্ষে ফুলগুলো এখনও রয়েছে, কি ভালো লাগছে। পিছনে গেছিলাম তো এখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, তো ওখানে আবারও গেছিলাম। তো যাই হোক, খুব মজা হলো, কিন্তু আমাকে বাড়ি যেতে হবে খুব তাড়াতাড়ি, কারণ সঞ্জীব ওখানে একা, বাড়িতে কেউ নেই। তো চলো, ওদিকে বোন প্রসাদ গোছাচ্ছে। আমার না ওই কানে হেডফোনটা হারিয়ে যাওয়ার পর মনটাই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো কি ভালো লাগছে। তো চলো যাওয়া যাক নিচে। আমি একটু উপরে এসেছিলাম, ওপরটা খুব সুন্দর লাগছে। দেখো আমার বোনরা গাছ বসিয়েছে, দেখো না কি ভালো লাগছে এই গাছটা, এই কালারটা বেশি ভালো লাগছে। দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, এই দেখো কালারটা খুব ভালো লাগছে। তো চলো যাই, পরে তোমাদের সামনে আবার আসছি।
তো দেখতে পাচ্ছ এখানে বোনদের রাস্তা দিয়ে অনেক কীর্তন যাচ্ছে, তো ওরা বাজনা বাজাতে বাজাতে আছে, তাই জন্য আর নিচে যা গেলাম না। তা এই দুই সখীকে দেখো, দুই সখী ওপরে এসছে ছাদে, তো এই জন্য এখানেই দাঁড়িয়ে রইলাম একটুখানি।
এই দিকটা রিটার্ন যাচ্ছে।
খুব ভালো লাগছে দেখো, আবার দেখো রিটার্ন যাচ্ছে, ওরা অর্ধেক গেল, দেখতে পাচ্ছ তোমরা, ওরা আবার ওখান থেকে রিটার্ন করছে।
মা, আমি দেখো।
বোনদের এখানে মোটামুটি বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো দেখতে থাকো ব্লগটা, চলো।